এভরিবডি, কেমন আছেন সবাই? আমি এখন আসলাম আমাদের ভুট্টার খেতে সেচ দেওয়ার জন্য। আমি আছি আর আমার টম। কই তুমি টম? এই টম, টম, এটা হচ্ছে আমার টম। পানি হচ্ছে, এ হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। এই কই যাস, এদিকে আয়। পানি হয়ে গেছে প্রায়, আর দশ পনেরো মিনিট মতো লাগবে। হুম, খেলা করছে। এই ভুট্টা গাছ ভেঙে ফেলবে। টম কিন্তু অনেক শান্তি পাচ্ছে, দেখাই যাচ্ছে টম প্রচুর শান্তি পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আসলে এই পশুর সাথে ভালোবাসার ব্যাপারটি আলাদা, ঠিক আছে? টম আয়, আয়, আয়। দেখছেন ডাকছি আসছে, এটা একটা বিষয় আলাদা। আয় আয় আয়, কাছে আয়, কাছে আয়। শুনতেছে না, এখন একটু রাগ করছে, সেজন্য আমার কথা শুনছে না। টম এদিকে এসো, তাও শুনছে না। যদি একটা ধমক মারি তাহলে উঠে যাবে, আমি সেটা করবো না।